হ্যালো ভিউয়ার্স, Nabadiganta homoeo darpan-এ আপনাদের জানাই স্বাগত। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং যারা আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন এবং আমার ইউটিউব চ্যানেলে প্রথম ঢুকেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি আগামীতে নতুন কোনো ভিডিও আপলোড দিলে তার নোটিফিকেশান আপনারা সহজেই আপনার মোবাইলে পেতে থাকবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে নেজাল পলিপ। আজকে আমি এই ভিডিওতে নেজাল পলিপের কিছু গুরুত্বপূর্ণ বায়োকেমিক মেডিসিন নিয়ে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, প্রথমত আমি নেজাল পলিপের বায়োকেমিক প্রথম যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ন্যাট্রাম সালফ। তো নেজাল পলিপের ক্ষেত্রে ন্যাট্রাম সালফ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন এবং তার পরবর্তী যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ফেরামফস। ফেরামফস হচ্ছে নেজাল পলিপের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন এবং লক্ষণ সদৃশ্য এই মেডিসিনটি সেবন করা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এর পরে পরে আমি আরেকটি মেডিসিনের কথা বলবো যেটি বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর। তো বন্ধুরা, যে সকল মেডিসিনগুলির কথা বললাম এই মেডিসিনগুলিকে অবশ্যই কোনো হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক কনসালটেন্ট ফিজিশিয়ানের কাছে আলোচনা মারফত আপনারা এই মেডিসিনগুলো সেবন করবেন, যাতে আপনাদের উপকার আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং আজকের আলোচনা। আশা করছি আপনাদের অনেক অনেক উপকার আসবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।